বিছানা, তাই বুনিলাম সরু সরু লাইলন পাটি বিছানা, তাই বুনিলাম সরু সরু। তোমার বুবু জানে আইল রে ঘরে, মালা ছাড়া যাবে না। তোমার বুবু জানে আইল রে ঘরে, মালা ছাড়া যাবে না। তাই বুনিলাম সরু সরু লাইলন পাটি বিছানা, তাই বুনিলাম সরু সরু। আছে আমাদের আর একখানা গীত হবে। যাক, আমার বন্ধু এটাই আছে মনে হয়। তাছাড়া আমি এত কষ্ট করে গান গাইছি, কেউ দিল না, তাহলে এই বন্ধুটা আমাকে পয়সা দেয়? হ্যাঁ, তুমি লাও, তুমি যাও, পয়সা দিব, 10 টাকা লেবা, তাহলে বাদাম খাও গা। তুমি সেই সন্ধ্যাবেলা থেকে হাত বাড়াইছো, এক পয়সা তোমার মুরদ নাই। এলাও বাদাম খাওয়া লাও, তোমার মুরদ নাই, যাও তুমি বাদাম খাও গা, তোমার মুরদ নাই কেন লাগা, যাও, তোমার দিয়ার মুরদ নাই, লিবা না। নারিকেল খাবিল রসে যাবে ভরা, ও জোড়া, নারিকেল খাবিল রসে যাবে ভরা জোড়া, নারিকেল খাবিল রসে যাবে ভরা জোড়া, নারিকেল খাবিল রসে যাবে ভরা। ওরে সেই নারকেল খেলে গেল ওই গেলে ছোড়া, ওরে সেই নারকেল খেয়ে গেল এই গেলে ছোড়া জোড়া, নারকেল খাবিল রসে যাবে ভরা জোড়া, নারকেল খাবিল রসে যাবে ভরা। ওরে খাবো বলে খেলো না ওই গেলে ছোড়া, ওরে খাবো বলে খেলো না ওই বেটা ছোড়া জোড়া, নারকেল খাবিল রসে যাবে ভরা জোড়া, নারকেল খাবিল রসে যাবে ভরা।
ওরে সেই নারকেল খেয়ে গেল নেওড়া খালে ভরা। ওরে সেই নারকেল খেয়ে গেল মিলন খালে ভরা। জোড়া নারকেল খাবিল রসে যাবে ভরা, জোড়া নারকেল খাবিল রসে যাবে ভরা। ওরে সেই নারকেল খেয়ে গেল এই পেটে ছোড়া। ওরে ওই নারকেল খেয়ে গেল এই পেটা ছোড়া। জোড়া নারকেল খাবিল রসে যাবে ভরা, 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 জোড়া নারকেল খাবিল রসে যাবে ভরা। আজকের মতো আমাদের প্রোগ্রাম।
আজকের মতো প্রোগ্রাম আমাদের এখানেই শেষ হলো। আগামী কালকে এই রঙ্গমঞ্চে দেখতে পাবেন কোয়েল অপেরার পঞ্চরস লেটো গান। আগামী কালকে এই রঙ্গমঞ্চে দেখতে পাবেন কোয়েল অপেরার পঞ্চরস লেটো গান।